لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাইকালা ভাই কোথায় আছে? নাই? একটু আওয়াজটা ভাসাও তো ভাই, একটু ভাসাও। মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি सदा है महशर में लब्बैक लब्बैक, जहां उम्मतों ने पुकारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के गम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला, জোরে জোরে পড়ে, ওয়ালা আলি। আমার আব্বা ভাইরা, মায়েরা, বোনেরা, এই পৃথিবীতে অনেক ধর্ম আছে, বা আমার ভারতবর্ষ এই মহান দেশ, আমাদের মাতৃভূমি, এদেশেও অনেক ধর্ম আছে। যে যার পছন্দ, বিশ্বাস, আস্থার উপরে বড় আনন্দ খুশির সঙ্গে সে ধর্ম উদযাপন করে, তাকে ভালো লাগে তার বিশ্বাসটা তার কাছে। তা আমাদেরও একটা ধর্ম আছে। আমাদের ধর্মটা আলহামদুলিল্লাহ কোরআনে জানাচ্ছেন মহান আল্লাহ, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। মহান আল্লাহর কাছে মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো খুশি বলা যাবে না সুবহানাল্লাহ? তা আমাদের ধর্মের যে কাজগুলো আছে, আমাদেরকে তো আনন্দের সাথেই করতে হবে নাকি? না আমাদেরকে ধর্মের কাজ করতে লজ্জা লাগে? বলুন। আমার বিভিন্ন ধর্মের ভাইয়েরা তারা তাদের কাজ করে, কই তারা তো কোনো রকম ভাবে গাফলতি করে না, তারা তাদের পছন্দকে বড় আনন্দের সাথে করে। তা আমাদের যেটা বিশ্বাস ইসলাম, অন্য কোন ধর্মের বিষয়ে আমাদের কোনো খারাপ মন্তব্য, কোনো আলোচনা সমালোচনা কোনো কিছুই নাই। কিন্তু আমার যেটা বিশ্বাস, আমার বিশ্বাসকে তো আমার বাস্তবায়ন করতে হবে। আমার ইসলামের হুকুম হলো তোমরা নবীর উপর দরুদ, ভক্তি, ভালোবাসাই পড়তে হবে। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাহ, আল্লাহ নিজে বলছে শোনো বিশ্বাস আমি আল্লাহ ওয়া মালাইকাতুহু, সাথে আমার ফেরেশতারা, আলান নবী, নবীর উপরে দরুদ পাঠায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছে, ইমানদাররা তোমরা কেন বাদ থাকবে? যে কাজ আমি করি, আমার ফেরেশতারা করে, তোমরা বাদ থাকবে কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, সাল্লু, তোমরাও দরুদ পড়া করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে একটা কথা উঠতে পারে যে আল্লাহ কি আমাদের মতো দরুদ শরীফ পড়ে না? না, আল্লাহর দরুদ পাঠানোটা হলো, আমরা যেমন জমিনে একটা মাহফিল করেছি, আমি ওয়াজ করছি, আজকে হযরতরা ওয়াজ করছেন, আপনারা শুনছেন, আমার আল্লাহ আরশের জমিনে, আসমানি জগতে, ঊর্ধ্বতম জগতে আল্লাহ একটা মাহফিল বানায়, যে মাহফিলে শুধুমাত্র ফারিস্তারা দাওয়াত পায়। কারা দাওয়াত থাকে? ফারিস্তারা। সেখানে আল্লাহ কুদরতি ভাবে নূরের মেম্বার করে। কেমন আল্লাহ যেমন সব থেকে বড়, তিনার কুদরতি নূরের মেম্বারও সব থেকে বড়। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মেম্বারে আমার আল্লাহ কুদরতি ভাবে এসে সমস্ত ফেরেশতাকে লক্ষ্য করে খিতাব করে, আলোচনা করে। আমার কথা নয়, এটা ইমাম বুখারীর কথা, ভালো করে শোনে। সেখানে আল্লাহ ফেরেশতাদেরকে লক্ষ্য করে আমার নবী পাকের শান, মর্যাদা, মর্তবা, রুতবাকে বাড়াতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলে, আরো খুশি বলে, নারী দিবে। হে ফেরেশতা, আমার নবী এরকম, আমার নবীর এই সম্মান, আমার নবীকে এটা দিলাম, আমার নবীকে এটা দিলাম, আমার নবী এইভাবে কন্টিনিউ, একটা টাইম নয়, আমরা তো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পরে হাঁপিয়ে যাই। কন্টিনিউ আপনার চোখের পালক করতে দেরি হয়, আল্লাহ পাক তিনার বন্ধুর তারিফ বাড়াতে দেরি করে না। প্রতিটা সেকেন্ডকে তার থেকেও কম সময়ে কন্টিনিউ আমার আল্লাহ নবীর প্রশংসা, মান, ইজ্জত, মাকামকে বাড়িয়ে যাচ্ছে, বাড়িয়ে যাচ্ছে, আপডেট হয়েই যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলে। সেই নবীকে যদি আমরা ভালো না বাসি, মুসলমান দাবি করে, ইসলামের অনুসারী দাবি করে নাজাত পাওয়া যায় না বাপ। স্কুলে ভর্তি হলেই কি পাশ করা যায় না পরীক্ষা দিতে হয়? যে বলুন, পরীক্ষা দিতে হয়। বা তা মুসলমান দাবি করেছি, ইসলামে মেনে নিয়েছি, স্কুলে ভর্তি হয়েছেন, ঠিক আছে। এবারে এই স্কুলে তো পাশ করতে হবে। এই স্কুলের সব থেকে ভাইটাল প্রশ্ন, সব থেকে ভাইটাল কাজ হলো নবীর প্রেম ও আদব। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে হলো নামাজ, তারপরে হলো রোজা, তারপরে হলো যাকাত, তারপরে হলো হজ, এরপরে মা বাপের ভালোবাসা, হালাল খাওয়া, এরকম বহুত কাজ আছে। তা নবীর প্রেম ভালোবাসা আদবের সঙ্গে দরুদ শরীফের সম্পর্ক আছে না নাই? আল্লাহ নবী বলছেন, আমার উপরে যে যত বেশি দরুদ পড়ে, আমার উপরে তার তত বেশি দাবি, কিয়ামতের দিন আমি নবীর শাফাআত সে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই গরমে আমাদের, এই গরমে আমাদের কি অবস্থা হচ্ছে? হ্যাঁ, ময়দানে মাহশরের কাছে গরমটা তো বরফের থেকেও ঠান্ডা। ওই দিন তো মাথার এক দেশ দেখতে এক হাত উপরে সূর্যকে আল্লাহ নামিয়ে দেবে। 12 মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাওহীদ কা ডঙ্কা আলম নে বজवा दिया कमली वाले ने, तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के पियाले कौसर के, लौटेंगे मजा जी भर भर के। इन्ना आतैना कल कौसर, फरमा दिया कमली वाले ने, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला आलिhi। وقال الله تعالى في كلام المزيد: والفرقان الحميد.
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা। আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, ওলামা হযরত, ইমাম সাহেব গণেরা, হাফিজি, নামাজি, মুত্তাকি, হাজী সাহেব গণেরা, খুব ভালো করে জানতে হবে, বুঝতে হবে, পৃথিবী কিন্তু আমাদের জন্য চিরস্থায়ী নয়। এখন দিন না রাত বলুন, এর থেকেও সত্য হলো মৃত্যু সবার হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর যে কি স্বাদ, ইস্তাকমালাল ঈমান, ঈমানের মজা তো তারা পায়, ঈমানের স্বাদ তারা পায়। এখানে যারা এই কাজটা করে, কি কাজ? ভালোবাসবে আল্লাহর জন্য, বন্ধুত্ব করবে আল্লাহর জন্য, আত্মীয়তা করবে আল্লাহর জন্য, বিচ্ছেদ হবে আল্লাহর জন্য, লড়াই করবে, দুশ্মনী করবে আল্লাহর জন্য। এক কথায় প্রত্যেকটা মানুষের উচিত সে নিঃশ্বাসটা টানবে তার জন্য যিনি নিঃশ্বাসটা দিয়েছে, নিঃশ্বাসটা ফেলবে তিনার জন্য যিনি এই নিঃশ্বাসটা বার করার ক্ষমতা দিচ্ছেন। তিনি কে? আমি সবাইকে জিজ্ঞেস করছি, কে এই জবানে কথাটা দিয়েছে কে? তাহলে উচিত তো এই জবানে কথা আমরা বলবো যিনি কথা দিয়েছে তিনার জন্য।